Hello guys, good morning. তো আজকে আমি বেরিয়ে পড়েছি আমার দিদির বাড়ি। তোমরা ভাবছো যে দিদির বাড়ি মানে বোম্বে? না, বোম্বে না। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।
আমি 1 ঘন্টা জার্নি করার পর আমি ট্রেনে উঠে গিয়েছিলাম। আমার 11:25-এর ট্রেনটা ছিল, প্রচুর পরিমাণ ভিড় ছিল আর আমি বসে পড়েছিলাম আর চলে এসেছিলাম সিঙ্গুরে। যখন নামি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল, তো তার জন্য আমাকে ওয়েট করতে হলো, কারণ আমার জিজু আমাকে নিতে আসবে। আর দেখো বৃষ্টিটা কী হারে পড়ছে, দেখো। চলো ওয়েট করা যাক।
ট্রেন থেকে নেমে গেছি, তখন প্রচুর বৃষ্টি ছিল, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম। তো আমার জিজু আসছে আমাকে নিতে, এবার যাবো, চলে এসছে। আমাদেরকে দেখি।
জিজু চলে এসেছে আমাকে নিতে, তো চলো এবার যাই, let's go. খুব সুন্দর লাগে আমার এই হাই রোড, তোমাদের কেমন লাগে? তো এখানে একটু দাঁড়িয়ে চা খেয়ে নেবো।
হ্যাঁ, কেন নয়, আমার জিজু আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। আর এখন এই দেখো আমি জিনিসপত্র নিচ্ছি, এবার ভেতরে যাব। একদম
দুই বন্ধু রান্না করছে।
আমি করলা খাই না।
বন্ধুরা, দিদির বাড়ি চলে এসেছি আর আমি জামা ছেড়ে বসেছি এখন, অনেকটা লেট হয়ে গেছে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি কে কি করছে, দেখে নাও। এখানে হচ্ছে
এই বড় বাবু, বাটিতে দুটো বাটি
বদ্দি, আই দিদি
একবারে খাচ্ছিস, সবাই তো খাবে।
রান্না করছে, আর বাকি সব এখানে খেলা করছে। তিন পুচকে, ভুল বললাম, তিন পুচকে খেলা করছে এখানে। এই যে আমাদের বাবু আসছে। বাবু কিটি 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 কিটি। ও তো আনন্দ করছে, এরাও এসছে। দুপুর টাইম, চলো খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আবার দেখা করছি।
অনেকক্ষণ হয়ে গেছে আমি এসেছি, আর আমার বাবা চলে গেল বাড়িতে, একটু কাজ আছে বলে। তো এখানে দেখো দিদিরা মিলে, মানে আমার তিন দিদি, মানে দিদির যা দিদি হয় আর দিদির দিদিরা, তিন দিদি আছে। তো তিন দিদিরা মিলে এখানে মেহেন্দি করছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেহেন্দি করছে এরা। তো আমরা সবাই যাব সিঙ্গুরের ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী ঠাকুর। সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সন্ধেবেলা যাব, তো এখনের জন্য টাটা, আবার সন্ধেবেলা দেখা করছি।